আমি এত হাজার হাজার মানুষের ট্রিটমেন্ট করছি, এত হাজার হাজার মানুষের কোনোদিন বিকাশ নাম্বারে বলি নাই যে আপনি আমার টাকা পাঠান। আমি বন্যায় আসি, বিকাশ নাম্বার দিচ্ছি, টাকা পাঠান, এই কথা কোনোদিন আমি বলি নাই, কোনো জায়গায় না, কোনো জায়গায় না। আজকে আমার মাই টিভি ভাঙা ভাঙচুর করে এডিট প্যানেল, নিউজ ডিপার্টমেন্ট, নিচে ভাঙচুর, গালাগালি, দালাল সরকারের। আপনারা বলেন, যেখানে এত মানুষ একত্রিত হয়ে কথা বলতে যে কত লড়াই করতে হয়েছে, তাহলে আমি একটা মানুষ যে আমি এতবার ইনডাইরেক্টলি পোস্ট করছি, ডাইরেক্ট পোস্ট করছি, আমার এদের ডিলিট করাতে তাদের কতটা প্রেশার করছে আমার উপরে ক্রিয়েট করতে পারে, সেটা চিন্তা করেন। আমি গা ঢাকতে আসি নাই, আমি গা ঢাকতেও আসি না। আপনারা অনেকেই বলতে পারেন যে তৌহিদ আফ্রিদি বাঁচার জন্য আসছে, আমার দরকার নাই আর, আমার ফেসবুকও দরকার নেই, আমার ইউটিউবও দরকার নেই। আপনারা আমাকে অনেক হেট রক্ষা করতে পারলাম না।